সকালের খবর কাগজ।
না মানে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা কি এখন সুস্থ থাকবো না আমরা সব পাগল হয়ে যাব, কোনটা? মানে দেবদা কি আসলেই আমাদের সুস্থ থাকতে দেবেন, নাকি আমাদের প্রত্যেককে এইরকম কনফিউজিং কনফিউজিং বিষয়পত্র দিয়ে পাগল করে দেবেন? আমরা কিন্তু সবাই ঘেটে গুবলেট হয়ে গেছি, এটা পরিষ্কার কথা। বন্ধুরা তোমরা ভাবো, আজকে সন্ধেবেলা আমরা অ্যানাউন্সমেন্ট পেলাম Dev Subhasree জুটি তাদের সপ্তমতম সিনেমা নিয়ে ফিরছে। আমরা আইডিয়া করলাম অনেকেই যে এটা একেবারে নতুন কোনো একটা সিনেমা, যেটা এখনো আমরা জানি না এই সিনেমার টাইটেল কি, এই সিনেমাটা কে ডিরেক্ট করছেন, কে প্রডিউসার, কিছু জানি না। তার ঠিক ঘন্টাখানেক বা ঘন্টা দেড়েকের ব্যবধানে ডিরেক্টর সুজিত রিনো দত্তের একটি পোস্ট সমস্তটা গুবলেট করে দিল। এইবারে ভাবগতিক বলছে বা অনেকেই এটা আশা করছেন KHADAAN টুতে আমরা শুভশ্রীদিকে পেতে চলেছি। এখানে বিরাট বড় একটা প্রশ্ন, তাহলে ইধিকা পাল কোথায় গেল? তাহলে কি এটা খাদানের সিকুয়াল হতে চলেছে নাকি এটা প্রিকুয়াল হতে চলেছে? এক্স্যাক্টলি বিষয়টা কি? এবার কেন সকলে ভাবছে যে এটা KHADAAN two, যে ছবিতে বা যে সিনেমায় Dev Subhasree জুটিকে দেখা যাবে? তোমরা দেখো ডিরেক্টর সুজিত রিনো দত্ত এই ছবিটা দিয়ে পোস্ট করেছেন, now I can say it's a happy new year. এবার আমি বলতে পারি শুভ নতুন বছর, এটা বলছে, এবং সেলফিটা তুলছে দেবদা নিজে। এখানে পুরো টিমকে আমরা দেখতে পাচ্ছি, মানে সুজিত রিনো দত্ত থেকে শুরু করে সায়ন্তনদা থেকে শুরু করে নীলায়নদা থেকে শুরু করে আরো অনেকে, ঐশিক থেকে শুরু করে আরো অনেকে অনেকে। তাহলে সুজিত রিনো দত্ত এই ছবিটা পোস্ট করে বলছেন এবার আমি বলতে পারি শুভ নতুন বছর, তাহলে এটা কোন সিনেমা? আর কেন বা ডে সু সেভেন অ্যানাউন্সমেন্টের পরে সুজিত রিনো দত্তর কাছ থেকে এই পোস্টটা এলো, কেন তার আগে এলো না?
তিনি ওটা শেয়ারও করেছে।
আজকে KHADAAN two নিয়ে একটা মিটিং হবে, এটা আগে থেকেই জানতে পারা যাচ্ছিল। অনেকেই এক্সপেক্ট করছিল এই মিটিংটা নাকি হবে না, মিটিং তো হয়েছে, মিটিং তো হয়েছে। এইবার কিন্তু লোকজন ভাবছে সিরিয়াসলি যে KHADAAN টুতেই আমরা শুভশ্রীদিকে পাবো। আমি এখনো এই কথাটা বলবো না, কারণ দেবদার ব্রেনে যে ভাই কি চলে বোঝা বহুত মুশকিল। হয়তোবা দেখা গেল সুজিত রিনো দত্তকে নিয়ে KHADAAN two বাদে অন্য কোনো একটা সিনেমার প্ল্যান করে ফেলেছে, এটাও হতে পারে, না হওয়ার কিছু নেই। দেবদা he can do anything, মানে এটা আমরা সবাই জানি, সবাই জানি একটা সিনেমার বাজ কিভাবে ক্রিয়েট করতে হয়, একটা সিনেমাকে কিভাবে প্রমোট করতে হয়, একটা সিনেমাকে কিভাবে আলোচনায় রাখতে হয়, এটা দেবদা জানেন। তোমরা দেখো আজকে সন্ধ্যের পর থেকে সোশ্যাল মিডিয়াটা শুধু খোলো, Dev Subhasree, Dev Subhasree, Dev Subhasree ছয় লাভ হয়ে গেছে পুরো।
বুঝতে পারছো তোমরা ব্যাপারটা? এই সিনেমাটার ক্রেজ কি উঠতে চলেছে? ভাই সবে নতুন বছর পড়েছে, দুর্গাপুজো এখনো ঢের দেরি, তার আগেই এখন থেকে আমরা নাচছি, আনন্দ করছি। ভাবো তাহলে হাইপটা কোথায় যাবে এই সিনেমাটার। আমি ভাই টোটালি কনফিউজড, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আবার কিছুদিন আগে শুনলাম KHADAAN two এর স্ক্রিপ্ট নাকি কোয়েলদির কাছে গেছে, কোয়েলদি পড়ে জানাবেন, এরকম খবর পেলাম। KHADAAN টুতে কোয়েল মল্লিক থাকতে পারেন। এখন আবার দেসু সেভেন অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে সুজিত দত্ত এই ধরনের পোস্ট করছেন। আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, এই কনফিউশনটা ক্রিয়েট করার জন্যেই এটা করা, এটা পুরো প্ল্যান করেই করা। এই কনফিউশনটা আমাদের মধ্যে ক্রিয়েট হবে এটা দেবদাও জানেন, দেবদার টিমও জানে। তো আমাদেরকে এই গুবলেট এই কাণ্ডটার মধ্যে রেখে দিলেন এখন দেবদা। এবার তোরা ভাব, তোরা যা ইচ্ছে তোরা ভাব, আসল সময় সব খবর পাবি। ব্যাপারটা এইরকম। চলো আমরা ভাবতে থাকি কি হতে পারে, দেখা যাক কি হয়। আমি কিছু বুঝতে পারছি না, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট সেকশনে জানাও। চলো টাটা।